আসসালামু আলাইকুম। একটা কথা আছে, সব দোষ গরিবের, সব দোষ হয় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের। কিন্তু বিশ্বকাপের মতো মঞ্চে যে এইরকম পিচে খেলা হচ্ছে, ড্রপ ইন পিচ, সেটা আমরা ডেফিনেটলি জানি যে একটু আনইভেন হতে পারে, কিন্তু যে লেভেলের আনইভেন আমরা বাউন্স দেখতে পেয়েছি শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা ম্যাচেও 6-7 মিটারের লেন্থ থেকে যেভাবে বল আনইভেন আচরণ করছে, এক্সেসিভ যেভাবে সিম মুভমেন্ট করছে, ইন্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচে হ্যাঁ ইন্ডিয়া ভালো খেলেছে, জিতেছে, কিন্তু বলতে হবে Rohit Sharma luckily survived. Initially তিনি স্লিপে একটা ক্যাচও দিয়ে ফেলেছিলেন এবং প্রথম 6 ওভারে সময়টা এমন ছিল যে 36টা বলের মধ্যে 24টা বল এরকম ছিল যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি কিংবা ঋষভ পান্ট তাদের প্রত্যেকেরই হয় উইকেট কিপারের পেছনে বল গেছে, সিম মুভমেন্টে তারা বিট হয়েছেন, কাঁধে বল লেগেছে, মাথায় বল লেগেছে, বল মেরেছেন এক জায়গায়, গেছে আরেক দিকে। খেয়াল করে দেখেন, জাস্ট এক্সেসিভ সিম মুভমেন্টের জায়গাটা চিন্তা করেন, বিরাট কোহলি যে জায়গা থেকে বলটাকে মিস করলেন, এইখান থেকে পরে যে বাউন্সটা তিনি এক্সপেক্ট করছিলেন বা ট্রাস্টেড যে বাউন্সটা, সে বাউন্স তো নাই, তার চাইতেও অনেক বেশি মাত্রায় কমপ্লিকেটেড বাউন্স। এখন এখানে একটা প্রসঙ্গ কিন্তু আছে, তা হচ্ছে এই ধরনের এক্সেসিভ সিম মুভমেন্ট বা এই ধরনের এক্সেসিভ বাউন্স সেটা প্লেয়ারদের জন্য ক্ষতিকারক কিনা। কারণ রোহিত শর্মা তিনি আউট হন নাই, তিনি মাঠ থেকে বেরিয়ে গেছেন কারণ ব্যথা পেয়েছেন, বেশ কয়েকটা বল তার গায়ে লেগেছিল। আমরা কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে এরকম পোর, অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ এরকম রেটিংয়ের ব্যাপার আছে এবং এরকমও নজির আছে যেখানে খেলা বন্ধ হয়ে গিয়েছিল কারণ সেটা ব্যাটারদের জন্য অনেক ভয়ঙ্কর হতে পারত। আমরা একটু আইসিসির ক্রাইটেরিয়ার জায়গাটা দেখতে চাই। পোর পিচের জায়গাটা আমরা একটু যদি দেখি যে a poor pitch is one that does not allow an even contest between bat and ball either by favouring the batters too much and not giving the bowlers from either team sufficient opportunity to take wickets or by favouring the bowlers too much, seam or spin, and not giving the batters from either team the opportunity to make runs. অর্থাৎ এই জায়গাটা দুটো পক্ষের জন্যই যে ব্যাটারদের যদি এমন হয় যে নাভিশ্বাস উঠে যায়, প্রথম 6 ওভারে এক্স্যাক্টলি তাই হচ্ছে। প্রথম 6 ওভারে যেভাবে ব্যাটাররা ব্যাটিং করছেন, একদিক থেকে তো কম্পিটিশন হচ্ছেই না, কম্পিটিশন যেটাকে বলা হয় যে ব্যাট বলের ইভেন কম্পিটিশন সেটা তো নাই, দ্বিতীয়ত ব্যাটারদের জন্য ক্ষতিকারক হচ্ছে। এই জায়গাটা একটু দেখি, the pitch offers excessive seam movement at any stage of the match. একদম স্পষ্ট করে বলা আছে the pitch offers excessive seam movement at any stage of the match. ম্যাচের যে কোনো স্টেজে যদি এক্সেসিভ সিম মুভমেন্ট থাকে তাহলে সেটা পুয়ার পিচ বলে গণ্য হতে পারে। The pitch displays excessive unevenness of bounce for any bowler at any stage of the match. অর্থাৎ এক্সেসিভ আনইভেননেস যে কোনো বোলার যখন বোলিং করছেন at any stage of the match. The pitch offers excessive assistance to spin bowlers, সেটা বাদ দিলাম। The pitch displays little or no seam movement or turn at any stage of the match together with no significant bounce or carry, thereby depriving the bowlers for a fair contest between bat and ball. অর্থাৎ উল্টাটাও হতে পারে যে যদি এমন কোনো পিচ থাকে যে পিচটা আসলে কোনো সিম মুভমেন্টই হচ্ছে না, কোনো বাউন্সই হচ্ছে না, সো সেটাও কিন্তু এক ধরনের ডিমেরিট পয়েন্টে। কিন্তু এক্স্যাক্টলি প্রথম দুইটা যে পয়েন্ট, যে এক্সেসিভ সিম মুভমেন্ট এবং excessive unevenness of bounce, definitely প্রথম 6 ওভারে খুব আনইভেননেস অফ বাউন্স ছিল, কারণ যে জায়গা থেকে বল পিচ করে যেভাবে বাউন্স করছিল, even both the matches. So ultimately এই ধরনের পিচে আমি জানি না, এটা হয়তো বা আইসিসি এরকমও হতে পারে যে যেহেতু বিশ্বকাপের মতো বড় মঞ্চ, তারা হয়তো বা এরকম কোনো কিছু করবে না, কিন্তু এটা যদি বাইল্যাটারাল সিরিজ হতো ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে এরকম হতো যে এই মাঠে আর ম্যাচ হচ্ছে না। আমি জানি না ইন্ডিয়া টিম তাদের রিমার্কসে ক্যাপ্টেনের মন্তব্য বা মতামতটা কী থাকবে, প্রত্যেকটা ম্যাচ শেষে ক্যাপ্টেনদের মন্তব্য নেওয়া হয়। ইন্ডিয়া যদি এরকম একটা কমপ্লেইন দিয়ে দেয় যে ওয়েল আমরা এই ধরনের পিচে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, বিশেষ করে প্রথম 6 ওভার আপনি আনইভেননেসটা খালি খেয়াল করে দেখেন, বল মারে একদিকে, আমরা বলি বল মারে কাভারে যায় সাভারে, সো ব্যাপারটা কিন্তু এরকমই হচ্ছে। এবং রোহিত শর্মার সবচাইতে ডেঞ্জারাস ব্যাপার ছিল যে কয়টা বল তার শরীরে লেগেছে, এগুলো কিন্তু আরও অনেক বড় কিছু ঘটতে পারতো। লাস্টে রোহিত শর্মা কিন্তু মাঠ থেকে বেরিয়েই গেছেন। সো যেটা প্লেয়ারদের সেফটির ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে সেটা কিন্তু আসলে ডিফিকাল্ট। হ্যাঁ, ইন্ডিয়া রান করেছে, এটা রোহিত শর্মার মতো ব্যাটার দেখে হয়তো বা রান করেছে, তাও হি লাকিলি সার্ভাইভ। বিরাট কোহলির মতো ব্যাটার, আমরা ম্যাচের আগে প্রেডিক্ট করছিলাম যে বিরাট কোহলিকে এই ধরনের কন্ডিশন ওপেন নামানো হতে পারে, তিনিও বলের বাউন্সকে ট্রাস্ট করতে পারছিলেন না, বাউন্স বুঝতে পারছিলেন না। এখন এই জায়গাটায় যদি জয়সওয়াল ব্যাটিংয়ে নামতেন তার জন্য আরও ডিফিকাল্ট হতো। বিরাট কোহলি সিম মুভমেন্ট বুঝতে পারছেন না, জয়সওয়ালের জন্য বিরাট কোহলির মতো শার্প ব্যাটার জয়সওয়াল মেবি তিনি আরও হয়তোবা স্ট্রাগল করতে পারতেন। সো প্রত্যেকটা ব্যাটারের জন্য স্ট্রাগলিং, ইভেন শুধুমাত্র সাবকন্টিনেন্টাল না, আমরা সাউথ আফ্রিকাকেও স্ট্রাগল করতে দেখেছি। সো এই ফ্যাক্টরটাতে আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া যদি কমপ্লেইন করে, আমি জানি না যে এই মাঠে খেলা কন্টিনিউ করবে কি করবে না, কারণ সেটা যদি প্লেয়ার্স পয়েন্ট অফ ভিউ থেকে ডেঞ্জারাস হয়। ঘাস অনেক বড় ঘাস রাখা হয়েছে, এই ঘাস বড় রাখার পেছনে কারণটা হচ্ছে 10 দিনের ব্যবধানে এই পার্টিকুলার মাঠটাতেই 8টা ম্যাচ খেলা হবে। সো এটাও কিন্তু একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা। তো আমার কাছে মনে হয় না যে এইরকম ড্রপ ইন উইকেটে এর আগেও খেলা হয়েছে, অস্ট্রেলিয়ার মাটিতে ড্রপ ইন উইকেটে t20 world কাপের ম্যাচ হয়েছে, কিন্তু এইরকম ড্রপ ইন উইকেট এটা very much dangerous for players. এবং সবথেকে ভয়ের ব্যাপার হচ্ছে এই মাঠেই সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের ম্যাচ আছে, ডেঞ্জারাস। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।